তাজমহল দেখার পরে আসলাম রাজমণি পিরামিড। রাজমণি ফিল্ম সিটির অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান, পেরাবো, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। ফোন নাম্বার দেওয়া আছে, এখানে পিকনিক করা যায়। আমি এখন এদিক দিয়ে প্রবেশ করব। বাংলা তাজমহলের বিশেষ আকর্ষণ পাখির মেলা। রাজধানী পিরামিড, রাজমণি পিরামিডের বিশেষ আকর্ষণ পাখির মেলা। আচ্ছা, এদিকে thank you ভাই। এদিক দিয়ে হলো খুব সুন্দর পরিবেশ। আমার সাথে আছে আরোয়া রহমান। আরোয়া, তুমি কি আমাদের এই পুরোটা দেখাবা? হ্যাঁ, তুমি না ভিতরে এর আগে আসছিলা? এখানে অভ্যর্থনা, ভিতরে প্রবেশের জন্য অভ্যর্থনা দেওয়া রয়েছে। আর এদিকে রাইডের ব্যবস্থা রয়েছে। রাজমণি পালকি টিকিট কাউন্টার, টিকিট মূল্য 50 টাকা। আরো এদিকে এসো।
আম্মু, আমার এখন বাবারা সবকিছু।
কে চালু করবে? ভিতরে ঢুকার পথে এরকম অভ্যর্থনা দেওয়া রয়েছে, খুব সুন্দর। আর বাগান করা চারদিকে। আর তোমার কেমন লাগছে?
ভালো
ভালো,
জায়গাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। আরো কাছে লেগেছে। এখন আমরা এসেছি সিনেমা হল। সিনেমা হল প্রবেশ, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ 12টা, 2টা, 3টা, বিকাল 4টা, 5টা। এখন যেহেতু 1:40 বাজে, আরও 20 মিনিট আছে, তো আমরা এদিক দিয়ে ফিল্ম সিটিতে যাব। ফিল্ম সিটি এদিক দিয়ে সিনেমা শুটিং হয়, শুটিং সেট। আর এদিক দিয়ে হলো রক্ষিন্দরের চাঁদকুমির।
আর ওদিক দিয়ে হচ্ছে
এদিক দিয়ে আমরা ডানে বেহুলার বাসর ঘর, বাইরে দিয়ে দেখতে পারবো, ভিতরে প্রবেশ নিষেধ।
এটা অতীত ইতিহাস রয়েছে অনেক, এমনকি বেহুলার বাসর ঘরের একটি সিনেমাও তৈরি হয়েছে। এটি সম্পূর্ণ একটি সেট করা, সেটি অনেক আগেই করা, সেটি আর ভাঙা হয়নি।
এখানে সাপ তো বাবা, এদিকে দেখো কি বড়।
আসো আরো। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বেশি করে গাছ লাগান। এদিকে আমরা ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের দিকে আসলাম। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এটি একটি ব্রিটিশ ভারতের একজন নাগরিক যে ব্রিটিশদের বিরুদ্ধে উনি বিদ্রোহ করেছিল, এই কারণে তাকে ফাঁসি দেওয়া হয়েছে।
আর তো
এখানে ফাঁসির মঞ্চ তৈরি করা, বিভিন্ন জিনিসগুলো হলো যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল সেটির একটি ইয়ে করা। এদিকে বসার খুব জায়গা, আর ওদিকে রাজমণি চা কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখন আমি যাব পিরামিডে।
বাবা ফাউল করে আমাকে নিয়ে চলো না বাবা, পিরামিডে যাইও না।
পিরামিড প্রবেশ। মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক অলঙ্কার রাখা। এখানে পিরামিডটি দেখতে পাওয়া যাচ্ছে। আমি ভিতরে যাব। মমি আরও তুমি এদিক থাকো, আমি আস্তে আস্তে এদিক দিয়ে বেরোবো। হ্যাঁ, এদিক দিয়ে প্রবেশ। একটু দেখি, এদিকে ভয়ঙ্কর অবস্থা। মমি 4000 বছর আগে রাজা রানীদের মৃতদেহ মমি, রাজা রানীদের মৃতদেহ। আসেন আপনারা, আর ভয় পেতেছেন নাকি? লাইজেলা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বাবুরে দেখতে দিন না। এটা খুব ভয়ঙ্কর, এইটা বেশি ভয়ঙ্কর। এইটা একদম পুরা মমি। মমি ইউসুফ আলাইহিস সালামের সময় মমির প্রচলন ছিল। রাজা রানীদের মৃতদেহ, রাজাদের পোশাক, রাজাদের পোশাক, রানীদের পোশাক। এদিকে রানীদের পোশাক, এদিকে অলংকার, মহারানীদের অলংকার, এদিকেও অলংকার, এদিকে ব্যবহৃত জিনিসপত্র, মহারানীদের অলংকার ও রাজা বাদশাদের মণিমুক্তা। এদিকে আসলে ওগুলো, এদিকে খাবারের আসবাবপত্র রাজা রানীদের। এটা জাস্ট হলো একটা কপি। আরোয়া বাইরে আছে, আসলে খুব ভয় পাচ্ছিল আরোয়া, এই কারণে আমি আরোয়াকে নিয়ে আসিনি। তো আমরা এখন যাব
আমরা এখন
সুগন্ধি রাস্তা, রাস্তা 6। এদিকে চারদিকে খুব সুন্দর পরিবেশ। আসলে
এখানেও ফুল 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 দিয়ে ভরা।
রাজমণি পিরামিডের বিশেষ আকর্ষণ পাখির মেলা। পাখির খাবার 20 টাকা, 20 টাকাতে পাখিদের খাবারের ব্যবস্থা করা যাবে। পাখির মেলা প্রবেশ করা যাবে 20 টাকা দিয়ে। আসলাম এদিকে পাখির মেলা, পাখি ছাড়া আছে, পাখি সম্পূর্ণ ছাড়া, সুন্দর পাখি। এদিকে আরও খুব ভয় পাচ্ছে, কিন্তু পাখিরা এখনই এসে বলল ওয়াও কি সুন্দর, কিন্তু খাবার নাই।
ওরা বুঝে,
কিন্তু
ওরা বুঝে, তাই খাবার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো তুমি খাবার নাও তো,
কই খাবার?
উনাগো থেকে একটু চায় নাও,
কই উনি তো বাইরে গেছে।
উনি বাইরে গেছে, ওনার ডাকলেই আসবে।
ডাক দাও একটু, আপা একটু খাবার দাও, যাও।
না তুমি বলো, আমার লজ্জা নেই।
আমি এরকম রুমটা চাইছিলাম, আমার রুমটা কোন রুমটা করতে, কিন্তু হইলো না তো।
এখানে ঘুঘু পাখি দেখা যাচ্ছে।
ওই যে ওইগুলো ঘর, ওটার ভিতরে আবার থাকে।
ওপেনলি আসলে এত সুন্দর পাখির বাসা দেখা হয়নি, চারোদিকে পাখিগুলো ছাড়া আছে।
ওদের বাসায় মনে হয় যে।
আরে না, ওরা বাসায় গেলাম, ওই যে ওদের বাসায়।
এই হাতে যতটুকু আছে দিয়ে দেন। আরো ধরো ধরো, না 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 না, আরে কি সুন্দর পাখিরা হাতের কাছে এসে পড়েছে।
আর মুখের উপর লাফ দেবে কিন্তু,
ও আরো ধরো,
ওর মুখের মধ্যে দিবে খামচি।
না কিছু করবে না। এখন আমরা যে জায়গাটা আসলাম সেটি মুক্তিযুদ্ধের স্মৃতি করার জন্য মুক্তিযুদ্ধের কামান বসানো হয়েছে। আসলে যেহেতু মিশরে পিরামিডেরও আদলে পিরামিড তৈরি করা হয়েছে, তো মুক্তিযুদ্ধেরও তো কিছু করা উচিত।
আব্বু
এখানে মুক্তিযুদ্ধের কামান আর সাথে মুক্তিযুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা একটি বন্দুক।
এরকম একটা ইয়ান আমাদের বাসায় আছে।
এদিকে মুক্তিযুদ্ধের কামান,
আপু দেখো একটা ডেট খুলছে।
খুব সুন্দর লাগতেছে। এটা একটা সাইডে। তারপর আমরা এদিক থেকে বের হয়ে আসবো। এখন যেই জায়গাটা আসলাম এটা রাজমণি শূন্যে বাগান, পুরোটা বাগান খুব সুন্দর। এটি শূন্যে বাগান রাজমণি। আরও তুমি একটু দাঁড়াও দেখি, আরও তোমার কেমন লাগেছে এই জায়গাটা?
ভালো লেগেছে। আর এখানে অনেক রকমের মাছও আছে।
মাছও আছে, তুমি মাছও দেখছো? আসলে তো খেয়ালই করিনি। এদিকে দেশি মাছ আছে, দেশি মাছ আরও খুব পছন্দ করে। আর এদিকে রাজমণি শূন্য বাগান, আসলে সম্পূর্ণ খুব সুন্দর।
ওখানে না যাওয়ার জন্য এমন একটা প্লেন।
আমরা এদিক থেকে আরেকটা সাইডে যাচ্ছি।
আমি প্রথমে ভাবছিলাম ওইটার ভিতরে যাবো।
এবার আমরা এসেছি পুরোনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি, Rajmoni film production YouTube channel, রঙিন মাছের মেলা প্রবেশ। আরো এদিকে আসো, এদিক দিয়ে। না না না, এদিকে সুন্দর। এদিকে পুরনো যন্ত্রপাতি, যেহেতু আহসানুল্লাহ খান মনি উনি একজন প্রডিউসার ছিলেন, তো উনি এগুলো ইউজ করতো ওনার সিনেমাতে। এখন আমরা এই চারদিকে ফিল্ম জিনিসগুলো ঘুরে দেখব। রঙিন মাছের মেলা, গ্লাসে হাত দেওয়া নিষেধ।
ওদিকে অনেক কিছু আছে।
এদিকে আমরা যাব। এদিকে অ্যাকোডিয়াম,
ওয়াও, এখানে অ্যাকোয়ারিয়ামও আছে। মাছের ঘর, মাছের ঘর,
অ্যাকোডিয়াম আরও আর খুব পছন্দ। আরও তোমার কি খুব পছন্দ?
হ্যাঁ,
এটা কি মাছ তুমি আসলে বলতে পারবে না, কারণ টিন ফয়েল বার্ব মাছ এটা, এটা কমেট মাছ
এরকম মাছ আজ আমাদের বাসায় ছিল।
লেখা আছে, কমেট মাছ। আসলে এটা আমাদের বাসায় আছে এই মাছটা, খুব সুন্দর। এটা গোল্ড ফিশ, গোল্ড ফিশ। এদিক দিয়েও মাছ দেখা যাচ্ছে। এটা টাইগার শার্ক, টাইগার শার্কটি আমার একটু পছন্দ ছিল। এটা সিলভার ডলার মাছ, এটা গোরামি মাছ। মানে টাইগার শার্ক মাছটি অনেক পরিচিত। এটা গোল্ডফিশ মাছ। এখন এদিক থেকে আমরা ভিতরে এই জায়গাটায় অফিস রুম হিসেবে ব্যবহৃত হচ্ছে। পূর্বে এটি রেস্টরুম ছিল। আর এই সাইডটি মোটামুটি একটু ডেভেলপের মধ্যে আছে। এখানে মিনি চিড়িয়াখানা দেখা যাচ্ছে। চিড়িয়াখানাতে এখানে শুধু বানরই পাচ্ছি, আর কোনো পশু দেখা নেই। এটি শুটিংয়ের বাড়ি হিসেবে ব্যবহৃত হয়। শুটিংয়ের বাড়ি হলো এদিকে। রাজমণি চা কফি এখানে আজকে শুক্রবার বন্ধ রয়েছে, হয়তো 1-1.5 ঘন্টার মধ্যে খোলা হবে। আর পিছনে এই সাইড দিয়ে সিনেমা শুটিং করার জন্য যে গাড়িগুলো ব্যবহৃত হয়েছিল এগুলো রাখা। প্রায় 50 বছর আগের ব্যবহৃত গাড়ি মনে হচ্ছে। আরও এই গাড়িতে উঠবা? উঠো তো, উঠো উঠো।
না না,
আচ্ছা, আরও ভয় পাচ্ছে আসলে এত পুরনো গাড়ি। কিন্তু আমরা পুরোটাই ঘুরে দেখলাম, রাস্তা 1 থেকে 6 পর্যন্ত। এখন হলো যে জায়গায় আছি সেটা শিশু পার্ক। শিশু পার্কে একটু উঠে দেখা যেতে পারে। শেষ দেখি।
দেখছো তো ভালো বুদ্ধি দিছো।
রাজমণি পিরামিডের প্রথম থেকে শেষ পর্যন্ত সব জায়গায় ঘুরে দেখলাম, পিরামিডের ভিতরে দেখলাম প্রায় প্রাচীন মিশরের যে পিরামিড সেরকমই পিরামিড তৈরি করা। আসলে এটার মালিক আহসানুল্লাহ খান মনি, উনি মিশরে যাওয়ার পর পিরামিড দেখার পর ওনার এই পিরামিডের আদলে এই পিরামিডটি তৈরি করেছে। পিরামিডটি দেখতে সুন্দর। এটি হলো, যদি বলি, এটা হলো 1 নাম্বার পিরামিড। আর দ্বিতীয়ত ছবি তোলার জন্য এদিকে বিভিন্ন লাভের ইয়ে করা, এটাও ভালো লাগলো। আর তৃতীয় যদি বলি, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এটি সবচেয়ে ভালো লেগেছে, কারণ এত সুন্দর করে সাজানো আর পুরোটাই প্রাকৃতিক রং, কিন্তু খুব দেখতে খুব সুন্দর। আর চতুর্থত যদি বলি, এখানে মুক্তিযুদ্ধের ভাস্কর্য আদলে তৈরি করা, মুক্তিযুদ্ধের কামান আর ভাস্কর্যটাই মানে স্বাধীনতা যুদ্ধের স্মৃতির জন্য উনি যে এটা তৈরি করছে, এটাও আমার খুব ভালো লেগেছে। তারপর হলো আরেকটা জিনিস, 4 নাম্বার ব্যাপারটা যদি বলি, এদিকে পাখির জন্য পাখির পাখির অভয়ারণ্য করা হয়েছে, যেটি ওপেন। এই ওপেন প্লেসে যে কেউ পাখির খাবার দিতে পারবে, এমনকি পাখির সাথেও কিছু সময় কাটাতে পারবে। তারপর আরেকটা দিক হলো, এখানে 112 বছর পূর্বে দুটি গাড়ি রাখা, এটি সিনেমার জন্য ব্যবহৃত হতো। এইটা হলো 5 নম্বর একটা জিনিস যে খুব ভালো লাগলো। তারপরে যদি বলি, এই ভিতরে ফিল্ম সিটির আদলে বিভিন্ন সেট নির্মাণ করা, সেটগুলো দেখতে ভালো লেগেছে, যেটা আমি পূর্বে ভিডিওতে দেখিয়েছি। 7 নম্বর যদি বলি তাহলে বেহুলার বাসর ঘর, ভিতরে বেহুলার বাসর ঘরের জন্য আলাদা সেট আপ করা, যেটা সিনেমাতে ছিল সেটা দেখানো হয়েছে। তারপরে যদি 8 নম্বরে বলি, এদিক দিয়ে হলো রাজমণি শূন্যে বাড়ি, শূন্যে বাড়ি একটা উদ্যান, এই উদ্যানটা তৈরি করা হয়েছে। উদ্যানের পরিবেশও আসলে খুব সুন্দর। আর 9 নম্বর যদি বলি তাহলে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা, এটা আরেকটা পয়েন্ট যে খুব সুন্দর লেগেছে। আর যদি 10 নম্বরে বলি যে পুরোটা সেট আপ করা, খুব সুন্দর বাগান, মানে খুব সুন্দর। এখানে আসলে সকাল থেকে বিকাল পর্যন্ত অনায়াসে সময় কাটানো সম্ভব। মানে একদিনের ট্যুরের জন্য যদি আপনারা আসতে চান তাহলে এইখানে এসেন, খুব ভালো লাগবে। আর ছবি তোলার জন্য এটা খুব ভালো একটা জায়গা। আমরা আজকে সারাদিনই এদিকে ফ্যামিলি সহ সময় কাটিয়েছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিও, ও আপনারা অবশ্যই এটা ভালো করবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না। আমি TOTO GROUP ENTERTAINMENT BD-র পক্ষ থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবেদুর রহমান, বাই।